দুঃখের সঙ্গে বলতে হয় আমি একজন মুক্তিযুদ্ধ হিসাবে আমার নাম বিমল পাল আপনারা দেখেছেন ময়মেন সিং এর অনেক সমস্যা নিয়ে আমরা এই ফিরোজ জাহাঙ্গীর চত্বরে দাঁড়িয়ে বিভিন্ন বিষয়ের উপর প্রতিবাদ করেছি আমি আজ একা মুক্তিযোদ্ধা হিসাবে এই জাহাঙ্গীর চত্বরের সামনে দাঁড়িয়ে রাষ্ট্রহীন কণ্ঠে বলতে চাই বাংলাদেশ আওয়ামী লীগের প্রভাত পুরুষ সিংহের কৃষি সন্তান মরহুম রফিক উদ্দিন ভুইয়ার নামে মাইমেন সিংহ একটি স্টেডিয়ামের নামাকরণ করা হয়েছিল আজ রহিক উদ্দিন ভুইয়া নেই আজ নামে যে স্টেডিয়ামের করা হয়েছিল নামাকরণ আপনারা জানেন আজ থেকে দুই তিন দিন আগে ক্রীড়া উপদেষ্টা একটি পদযাপনের মাধ্যমে এই স্টেডিয়ামের নাম বন্ধ করে দিয়েছেন ইতিহাসের পাতা থেকে আওয়ামী রাজনীতির এই প্রভাব পুরুষ রফিক উদ্দিন ভুইয়ার নাম কোনদিন মুছে যাবে না ব্যর্থহীন কণ্ঠে প্রতিবাদ জানাই এই প্রতিষ্ঠানের নাম স্টেডিয়ামের নাম পুনরায় স্থাপন করা হোক পাশাপাশি বলতে চাই বর্তমান ইউনুর সরকারকে আপনারা এই ময়মন শহরের ইতিহাস এবং ঐতিহ্যের সঙ্গে যে সমস্ত নামগুলো আছে সেইগুলোকে পরিবর্তন করতে চেষ্টা করবেন না যেমন আপনারা জানেন আওয়ামী লীগের আরেক প্রভাত নির্বাচনে আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ছিলেন সেই আবুল মনসুর সড়ক আছে মায়াম সিং আমরা চাই না আবুল মনসুরের নামটি ইতিহাস থেকে নিশ্চিন্ন হয়ে যাক আমি চাই না যে আপনারা জানেন অস্থায়ী মুজিবনগর সরকারের সাংবিধানিক যে সরকার মুজিবনগর সরকার সেই সরকারের রাষ্ট্রপতি সৌদ উপরাষ্ট্রপতি ইসলামের নামে এই শহরে একটি কলেজ আছে আমরা কাছে বলতে চাই আপনার যে কোনো মন্ত্রণালয়ের মাধ্যমে আমাদের এই নামগুলো পরিবর্তনের চেষ্টা করবেন না আপনারা চেষ্টা করবেন না মাইনেন সিং এর আলমগীর মনসুর লিনসুর নামে উনসুত্তরের সহিত এই সমস্ত নামগুলো থেকে আপনারা বিরত থাকবেন আমি আশা করি এই বিষয়ে মাইনন সিং এর সচেতন নাগরিক এই বিষয়ে আপনারা কথা বলবেন আজকে শুধুমাত্র আমি একা দাঁড়িয়ে এই কথা বলার চেষ্টা করছি মুক্তিযোদ্ধা হিসাবে এই মুক্তিযোদ্ধা হিসাবে রফিক উদ্দিন আমাদের এগারো নম্বর সেক্টরে মুক্তিযোদ্ধার যে সংগঠক ছিলেন এই কথাটি এই ইতিহাস থেকে বাদ দেওয়া যাবে না সংগ্রামী বন্ধুগণ আপনারা ধৈর্য সহকারে এই কথাটি শুনেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি সবাই ভালো